গুড মর্নিং বন্ধুরা, ভোরবেলা আজকে ব্লগটা স্টার্ট করলাম। দেখতে পাচ্ছ রেডি হয়ে নিয়েছি আর এখন আমি একটা অ্যাসিডের ওষুধ খেয়ে নিচ্ছি। আজকে আমরা যাচ্ছি কলকাতা। খুবই ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। তো তোমরা আগের ব্লগে দেখেছো মেঘনাকে ডাক্তার দেখাতে প্রতি মাসে আমাকে কলকাতায় যেতে হচ্ছে চোখের জন্য। তো আজকেও আমরা যাচ্ছি, আগামীকাল দিদির ছেলের জন্মদিন। তো আমরা তো রেডি হয়ে নিয়েছি, কিন্তু মেঘনা এখনো ওঠেনি। দেখো
মা ওঠ, এ মামাম, এই শোনা, এই দেখ রেডি হয়ে নিয়েছি, এই দেখ টাকা একবার টাকা, এই দেখ রেডি হয়ে নিয়েছি, চলে যাচ্ছে দাদা বাড়ি। এই যে ইমা উঠছে না তো গো। এই শোনা মা ওঠো মা, দেরি হয়ে যাবে। এই দেখো, এই দেখ, তাহলে চলো, এই যে ব্যাগ নিয়ে চলো চলো চলো, ও যাবে না যখন, চলো আমরা দুজনে চলে যাই।
তো এই যে এবার মেঘনাকে উঠিয়ে রেডি করে দিয়েছি। সকাল সকাল অনেকটা দূরের রাস্তা আমাদের যেতে হবে, তাই ওকে একটু মুড়ি গুঁড়ো আর চিনি জল খাইয়ে দিয়েছি। জাস্ট দু তিন চামচ খেয়েছে, বাকিটা আমি খেয়ে নিয়েছি। এখন আমরা এই যে টোটো ধরবো, টোটো করে আমরা যাব কাঁথি স্টেশন। তো আমাদের বাড়ির সামনে থেকে অ্যাভেলেবেল টোটো সবসময় পাওয়া যায়, যেহেতু এটা মেন রোড। তো আমরা এবার টোটোতে উঠে পড়বো। তো এই যে টোটোটা চলেও এসছে, এখন আমরা টোটোতে উঠে পড়বো। আর মেঘনা তো দাদা বাড়ি যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, মানে ও কবে থেকে দাদা বাড়ি দাদা বাড়ি যাওয়ার জন্য মানে ভীষণই পাগল হয়ে গেছে। ও ভীষণ ভালোবাসে দাদা মানে দিদির ছেলেকে। তো এই যে এখন আমরা দেখো টোটোতে বসে গেছি, এখন আমরা যাচ্ছি স্টেশনে। তো চলো স্টেশনে গিয়েই তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। তো এই যে এটা হচ্ছে আমাদের কাঁথি স্টেশন। টোটো থেকে আমরা নেমে পড়লাম, তারপর টিকিট কেটে এই যে আমরা স্টেশনে ঢুকে পড়লাম। আর ঘড়ির টাইমটা তোমরা দেখে নিলে। আর ট্রেন হচ্ছে সাতটা আটত্রিশে, তো ট্রেনটা একটু লেট আছে, যাই হোক। তো এখন আমরা পাঁশকুড়া যাব। এখান থেকে পাঁশকুড়া লোকাল, মানে দীঘা থেকে পাঁশকুড়া লোকাল ট্রেনে উঠবো। পাঁশকুড়া থেকে তারপরে আমরা আবার হাওড়া লোকালে উঠে সাঁতরাগাছিতে নামবো। তো চলো এখন ট্রেনে উঠে নিই। মেঘনা তো খুব আনন্দ করছে, আর সকাল সকাল কিন্তু খুব ঠান্ডা পড়েছে, কেননা কুয়াশা তো। আমাদের এখানে সকালবেলাটা সন্ধ্যাবেলাটা একটু ঠান্ডা লাগে, দুপুরবেলা কোনো ঠান্ডা নেই। তো এই যে এখন আমরা ট্রেনে উঠে গেছি, আর মেঘনা তো খুব হ্যাপি। সকাল সকাল উঠিয়ে দিয়েছি একটু, কেননা অনেকটা রাত করেই কিন্তু ঘুমিয়েছে। তো খুব আনন্দ করছিল, বলছে আমি দাদা বাড়ি যাচ্ছি। তো এই যে এখন আমরা নেমে গেছি পাঁশকুড়া স্টেশনে। এটা হচ্ছে পাঁশকুড়া স্টেশন। খুবই ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়েছি, যার জন্য ব্লগটা একদমই ছোট্ট, কেননা ব্যাগ রয়েছে, মেঘনা রয়েছে, তো সামলাতে একটু প্রবলেম হচ্ছিল। তো যাই হোক, এখন আমরা আবার ট্রেন ধরবো।
তো বন্ধুরা এখন আমরা সাঁতরাগাছি স্টেশনে নামলাম, সাবই দিয়ে এখন যাচ্ছি, এখন আমরা ধরবো বাস। এই দেখো মেঘনাকে সোয়েটার খুলে দিলাম, আমিও খুললাম, ভীষণ গরম লাগছে। কত খুশি, দাদা বাড়ি যাবে, সারা রাস্তা হাজারবার বলা হয়ে গেছে দাদা বাড়ি যাব। দেখি মা, এদিকে তাকা, ওই যে আবার বলছে দাদা বাড়ি যাব।
তো আমরা এখন উঠে গেছি বাসে। আমরা সাঁতরাগাছি নেমেছি, সাঁতরাগাছি থেকে নেমে আমরা বাস ধরেছি। আর এই বাসে করে এখন আমরা যাব নবাবপুর, মানে ইকো পার্কের চার নম্বর গেটের কাছে নামবো। তো এই দেখো আমরা বাস থেকে নেমে সোজা চলে এসেছি দিদি বাড়ি। বললাম না খুবই ছোট ছোট ক্লিপ নিয়েছি। দিদি বাড়ি এসে হাত মুখ ধুয়ে খেতে বসে পড়েছি। তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি। আর জামা প্যান্টও ছাড়িনি, কেননা সকালবেলা এসেছি তো শরীর পুরো ছেড়ে দিয়েছে। দুবার করে ট্রেন পাল্টানো, একবার বাস, একবার অটো, একবার টোটো। এই যে এখন বাচ্চাগুলো খেলা করছে, দিদির ছেলে, মাসির মেয়ের ঘরের মেয়ে, মেঘনা। মেঘনাকেও জামা প্যান্ট ছাড়ানো হয়নি, তো ও জামা প্যান্ট ছাড়তে চাইছিল না।
ফ্রেন্ডস, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, এখন বাজে এগারোটা। তো এখন আমরা এই যে ঘুমাবো, ফ্যান চলছে এদিকে, কারণ এখানে একটু গরম আছে আর ঘরে মশা, আর একই ঘরে যেহেতু রান্না বান্না হয় তাই একটু মশাটা যাওয়ার জন্য ফ্যানটা চালানো হয়েছে। তো এখন আমরা ঘুমাবো। তো চলো গুড নাইট, আজকের ব্লগটা এখানে শেষ করে দিলাম। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেখাচ্ছে নেক্সট ব্লগে। কালকে একটা ধামাকাদার ব্লগ আসতে চলেছে, পিকুর জন্মদিন কালকে, বার্থডে সেলিব্রেশনের ব্লগ আসতে চলেছে। সকাল থেকে রাত পর্যন্ত কালকের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আজকে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।